আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের খামারে যেই দুইজন বেশি সমস্যা করে তাদের মধ্যে আজকে দুইজনের একজনকে আমরা পাইছি আলহামদুলিল্লাহ। এই দুইজন আমাদেরকে অনেক ডিস্টার্ব করে। এইখানে দেখতেছেন একটা সাবমার্সিবল মোটর। এই মোটরটাকে আসলে এটাকে জগ মোটর বলা হয়। এটা আমরা হাউজের মধ্যে যে আমাদের গোবর এবং পানি একসাথে আইসা পড়ে, এই পানিটাকে আমরা ড্রেনেজ ব্যবস্থার জন্য এই মোটরটা চালিয়ে থাকি। কিন্তু দেখা যায় যে কিছুদিন পরে পরে আমাদের এই মোটরটা আসলে এত পরিমাণ ডিস্টার্ব করে, যার কারণে আমি আলহামদুলিল্লাহ বলছি এইবার যে নষ্ট হয়েছে তাতে। এই মোটরটা আমরা অনেকবার ঠিক করছি, অনেকবার সারানোর চেষ্টা করছি। এরা আমাদের দুইটা মোটর আছে এইরকম, একটা যখন নষ্ট হয় আর একটা তখন আইনা এখানে বসাই। তো এই দুইটা মোটরই দেখা যায় যে কয়েকদিন পরে পরেই নষ্ট হয় নষ্ট হয়। এইবার আমরা পার্মানেন্টলি নিয়ে আইছি একটা ভালো মোটর, দেখি এইবার আলহামদুলিল্লাহ আমাদের এই সার্ভিসটা কীরকম দেয়। এর মধ্যে আবার এখানে গোবরের যে প্রজেক্টটা ছিল, গোবরের যে মেশিন, এই এই হাউসটার মধ্যে গোবর আসলে এসে ভরে গেছিলো। এই মোটরটা নষ্ট হওয়ার কারণে আমরা পানি টানতে পারি নাই। কিন্তু এখন আমরা এই গোবরও একবারে শুকাইতেছি। আবার এই যে এইখানে যে পানিগুলি আছে, ড্রেনেজ যে এক্সট্রা যে পানিটা থাইকা যায়, এই পানিটা আমরা আমাদের একেবারে ঘাসের প্রজেক্টে নিয়ে গেছি। এই ঘাসের প্রজেক্টে দেওয়ার জন্য আমাদের ঘাসগুলিও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আগের তুলনায়। এখন অনেক মোটা রুষ্টপুষ্ট এবং ওরা অনেক জৈব সার পায়। এক্সট্রা আমরা কোনো রাসায়নিক সার ব্যবহার করি না আমাদের ঘাসের ক্ষেতে। আমাদের যে দুইটা ঘাসের ক্ষেত আছে, আমরা দুইটা ক্ষেতেই আমাদের গোবরের যে ড্রেনেজ ব্যবস্থাটা আছে, এই ড্রেনেজ ব্যবস্থাটা সুন্দরভাবে ওইখানে পৌঁছাই দিছি, যার কারণে আমাদের যে ঘাসগুলি আছে এই ঘাসগুলিতে আমরা রাসায়নিক এবং কোনো প্রকারের কোনো কীটনাশক ব্যবহার করি না, যার কারণে আমাদের ঘাসগুলো একেবারে ফ্রেশ এবং সতেজ থাকে, দেখতে অনেক ভালো লাগে। যে ঘাসগুলো চাপ দিলেও ভিতর থেকে পানি বের হয় এবং আমাদের গরুকে যখন দেই তখন গরুগুলিও অনেক শান্তি করে খায়। আমাদের মোটর আলহামদুলিল্লাহ বসানো সেট করা ঠিক হয়ে গেছে, কমপ্লিট হয়েছে। এখন আমরা স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পরে দেখবো যে এর আসলে অবস্থা কি। আমরা ফাঁকে একবার স্টার্ট দিছিলাম, কিন্তু এখান থেকে আমরা ভিডিওটা নিতে পারি নাই, এর জন্য আবার এইবার আসছি ভিডিও নেওয়ার জন্য। তো পাইপে একটু শর্ট পড়ে গেছে। আমরা যখন এটা দিছিলাম তখন এই পাইপের মধ্যে ঢুকাই দিইনি, আমরা ডিরেক্ট ড্রেনের মধ্যে দিছিলাম। তখন দেখলাম যে ড্রেন ভইরা আমাদের উপর থেকে পড়তাছে। এর জন্য আমরা আবার এই মোটরটাকে বন্ধ করে এই যে মোটরের যে পাইপ আছে, এই পাইপটা আবার আমরা এই যে ছয় ইঞ্চি পাইপের মধ্যে দিলাম ড্রেনেজ ব্যবস্থার জন্য। এরপরে আবার স্টার্ট দিলাম, কিন্তু কিছুক্ষণ চলার পরে আবার পাইপটা ছুটে গেল। ভালোভাবে বান্ধা হয় নাই, ও ভালোভাবে বাঁধতে পারে নাই। ওরে আমি শিখাই দিছিলাম, কিন্তু আসলে ওইভাবে হয় নাই। ও বলছিল যে ভাই এইভাবেই হবে, কিন্তু বেচারা কষ্ট করে আবার এটাকে টেনে তুলতে হয়েছে। যাই হোক, কিছুই করার নাই, যেহেতু কষ্টের ফল ভুল করছে, তার মানে কষ্টের ফল ওরেই ভোগ করতে হইব। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমাদের এই মোটরটা বান্ধা পুরোপুরি কমপ্লিট। এখন আমরা এখানে আবার ছাড়বো। এখন আল্লাহ একমাত্র আল্লাহ তাআলা জানে যে আমাদের এই মোটরটা আবার কিরকম ভোগাবে। ওর স্থানে যেই মোটরটাই থাকুক না কেন সেই আমাদের ভোগায়। আরও একটা মোটর আছে আমাদের, ওইটা গোবরের বড় মেশিন, ওইটা থ্রি পিস লাইনে চালাইতে হয়। ওই মোটরটা যখন চালাই কিছুদিন পরে পরে ওই মোটরটা ও ডিস্টার্ব করে, প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। এই দুইজন মোটর মিললে আমাদেরকে যেই পরিমাণ ডিস্টার্ব করে, আসলে ভাই এই পরিমাণ ডিস্টার্ব আমাদের খামার অথবা আমাদের খামারের সাথে খামার রিলেটেড জড়িত যারা আছে, যারা এই খামার পরিচালনা করি বা যারা কাজকর্ম করি, তাদের মধ্যে এত সমস্যা নাই, শুধুমাত্র এই দুইটা মোটরের মধ্যে যা কিছু আছে। তো ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে ভালোভাবে চলবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।